হাইলাকান্দির মহরম এক ব্যতিক্রমী উদযাপন। হয়তো সমগ্র উত্তর পূর্ব ভারতের মধ্যে সবচেয়ে বড় মহরম পালন হয়। লক্ষাধিক মানুষের উপস্থিতিতে এদিন শহর পুরো বন্ধ হয়ে যায়। শুধু স্থানীয় মানুষ নন, হাইলাকান্দি জেলার মহরম দেখতে এখন শিলচর, করিমগঞ্জ, ত্রিপুরা সহ আসামের বিভিন্ন জেলা থেকেও অনেক মানুষ আসেন। বিভিন্ন এলাকার আঞ্চলিক মহরম কমিটির কর্মকর্তারা সাঁজোয়া তাজিয়া সহ কাড়া বাজিয়ে বিভিন্ন কৌশলের লাঠি খেলা দেখিয়ে সমস্ত শহর ঘুরে বেড়ান। মাঝে মাঝে ঘোড়া নিয়েও ঘুরতে দেখা যায়। জানি না কবে থেকে এই ব্যতিক্রমী মহরম উদযাপন হাইলাকান্দিতে শুরু হয়েছিল। আপনাদের জানা থাকলে কমেন্ট করবেন এবং আপনারা কে কোন জায়গা থেকে মহরম দেখতে আসবেন কমেন্ট করে জানাবেন।